অধিকাংশ লোকই তো বলছে বাংলাদেশে পালিয়েছে, আবার কেউ কেউ বলছে বা ওদের এমএলএ বলছে সন্দেশখালিতেই আছে।
পরিষ্কার ব্যাপারে ইডি আধিকারিকরা আক্রান্ত হলেন সন্দেশখালিতে এবং তারপরে শেখ শাহজাহান পালিয়ে গেলেন। কোথায় গেলেন?
দেখুন, ঘটনা হচ্ছে অধিকাংশ লোকই তো বলছে বাংলাদেশে পালিয়েছে, আবার কেউ কেউ বলছে বা ওদের এমএলএ বলছে সন্দেশখালিতেই আছে। ওদের এমএলএর কথা যদি সত্য ধরা হয় তাহলে এটা পরিষ্কার বুঝতে হবে যে শেখ শাজাহান এখানে রয়েছে, অথচ পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। তাহলে কতটা অযোগ্য অপদার্থ প্রশাসন এবং পুলিশ, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ।
একদমই তাই। আমরা যদি একেবারে আজকের যে চার্জশিট সিবিআই দিয়ে দিয়েছে আদালতের কাছে, টেট মামলা, এসএসসি মামলা, সেই মামলাগুলো প্রত্যেকটিতে পার্থ চট্টোপাধ্যায়ের নাম। দুর্নীতির শিকড় আর কোথায়, কোন গভীরে?
না না না, গোটা পার্টিটা, শুধু তো এখন পার্থ চ্যাটার্জি আর অনুব্রত এদের নাম আসছে, এরপরে আসল লোকেদের নাম আসবে। আর কদিন যাক না, তদন্ত আরও এগোক, আপনি দেখবেন আসল আসল লোকেদের নাম চলে আসছে।
একদমই তাই। আমার শেষ প্রশ্ন, ব্রিগেড থেকে মীনাক্ষী মুখার্জি বলল, কোন অকাঠ মূর্খরা বলে যে আমরা শূন্য, এত মানুষ?
দেখুন, 2011 সালে সিপিএমের ইতিহাসে, জীবনের ইতিহাসে সবচেয়ে বড় ব্রিগেড ছিল, আর সেই ব্রিগেড করে সিপিএম ইলেকশনে নেমেছিল। কি হয়েছে? 34 বছরের সাম্রাজ্য ধুয়ে মুছে শেষ হয়ে গেছে। ওই জন্য একটা ব্রিগেড করে নিলে সারা পৃথিবী জয় হয়ে যাবে এমন ভাবার কোনো কারণ নেই। 11 সাল তার প্রমাণ। এ কি সিপিএমের জীবনে সবচেয়ে বড় ব্রিগেড ছিল সেটা, আর সেই ব্রিগেডের পরে 34 বছরের ক্ষমতাবান সিপিএম সেই যে ফুটপাতে গিয়ে বসেছে ভিক্ষার চুলি নিয়ে, এখনও বসে আছে।